দাদা একটু তাড়াতাড়ি চলেন, আর আপনি আপনি দয়া করে খাওয়াটা বন্ধ রাখুন, নাইলে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ও বুড়ো, চুপচাপ বসে থাকেন তো।
ওডো ওডো ভাই ওডো, আমার বিবিজান বড্ড কষ্ট পাচ্ছে, তারে তারে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
ড্রাইভার বেহুশ হয়ে পড়েছিল। জঙ্গলের মধ্যে দিয়ে হাসপাতালে যাওয়ার সময় রাস্তার মাঝে দুর্ঘটনা ঘটে গেছে। একে তো করিম চাচার বিবিজান প্রচণ্ডভাবে অসুস্থ, তার উপর এই অ্যাক্সিডেন্ট। ভয় আর দুর্ভাবনায় চাচা অস্থির হয়ে উঠলেন। ড্রাইভার চুর হয়ে অ্যাম্বুলেন্স চালাচ্ছিল, ফলস্বরূপ এই দুর্ঘটনা ঘটে গেছে। সমাজে কত রকম মানুষ যে বসবাস করে তা আগে থেকে বোঝা মুশকিল। কেউ টাকার জন্য পেশেন্ট ছেড়ে পালায়, আবার কেউ রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়ার সময়ও খায়।
হায় আল্লাহ, রক্ষা করো, আমার বিবিজানে বাঁচানোর শেষ আশাটুকুও শেষ হয়ে গেল। কি করব আমি এখন?
করিম চাচা কোনো মতে তার বিবিজানকে গাড়ির ভেতর থেকে বের করে আনলেন। রাতের বেলায় এই জঙ্গলের মধ্যে সাহায্য পাওয়ার আশা নেই।
কিছু কিছু হবে না তোমার, আমি তোমারে ঠিক বাঁচায় নেব। আমি আমি নিজে কাঁধে করে তোমারে হসপিটালে নিয়ে যাব।
করিম চাচা তার স্ত্রীকে পিঠে চাপিয়ে নিয়ে চলতে শুরু করলেন। কিছুটা পথ যেতেই হাঁপিয়ে পড়লেন। রাস্তার পাশে একটা জায়গায় গাছের নিচে নামিয়ে দেন তার স্ত্রীকে। জোরে জোরে শ্বাস নিতে থাকেন। হঠাৎ তার চোখে পড়ে দূরে ক্ষীণ আলোর রেশ। মনে হলো কোনো গ্রাম আছে হয়তো। যদি একটা ভ্যান জোগাড় করা যায় বা অন্য কারো সাহায্য পাওয়া যায়। সেই আশায় করিম চাচা গ্রামের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
আর আর একটু সহ্য কর, হ্যাঁ, ওই দূরে একটা গ্রাম দেখতে পাচ্ছি, তোমারে অত দূরে নিয়ে যাওয়া ঠিক হবে না, তাই তাই তুমি বরং একে নেই থাকো। আমি আমি কোনো রকম একটু সাহায্য নিয়ে এক্ষুনি আসছি, তুমি তুমি একে নেই থাকো। হ্যাঁ,
করিম চাচা চলে গেলেন গ্রামের দিকে। বেশ কিছুক্ষণ চাচার স্ত্রী যন্ত্রণায় গোঙাতে গোঙাতে শুয়ে রইলেন। এমন সময় খুব সামনেই অন্ধকারে একজোড়া জ্বলন্ত চোখ ভেসে উঠল।
হঠাৎ করে ঘুম ভেঙে গেল করিম চাচার। উঠে বসলেন তিনি। পাশে রাখা মগের থেকে ঢকঢক করে খানিকটা জল খেয়ে নিলেন। গুম হয়ে বসে রইলেন তিনি। এখন রাত সোয়া তিনটে বাজে। মাঝে মাঝেই এই বিশ্রী স্বপ্নটা চাচার বিবির নৃশংস মৃত্যুস্থিতিটাকে তাজা করে তোলে। নিজের বিবিজানকে বাঁচাতে না পারার আফসোসটা কুড়ে কুড়ে খায় তাকে। মনের মধ্যে রাগ জন্ম নেয়। আজ স্বপ্ন দেখে ঘুম ভাঙার পর করিম চাচার মনে জেদ চেপে যায়। লোহার তৈরি কোচটা সাথে নিয়ে পুরনো নৌকায় চেপে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাতের অন্ধকার মাখা পৃথিবী বড়ই মায়াবী। নদীর জলে ঝপঝপ শব্দ তুলে চাচা নৌকা নিয়ে এগিয়ে যেতে লাগলেন। আকাশে চাঁদের জ্যোৎস্না তখন ম্লান হয়ে এসেছে। নদীর ধারে কবরখানার পাশ দিয়ে যাওয়ার সময় করিম চাচার মনটা বিষাদে ভরে উঠল। ঠিক এরকমই একটি কবরখানায় মাটির নিচে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন তার প্রাণ প্রিয়া বিবিজান। হৃদয় নিংড়ে কান্না বেরিয়ে আসতে চায় চাচার। কোনো রকমে নিজেকে সামলে নিলেন তিনি। আর একটু এগিয়ে যেতেই কাটাবাগানের পাশে একটা শেয়ালকে দেখতে পেলেন চাচা। কাটাবাগানের পাশের ভাগাড়ে পচা জন্তুর মাংস খাচ্ছিল শেয়ালটি। লক্ষ্য স্থির করে কোচটা ছুড়ে দিলেন শেয়ালটাকে মারার জন্য, কিন্তু অনভ্যস্ত হাতে ছোড়া কোচটি শেয়ালের গায়ে লাগল না। ছুটতে পালিয়ে গেল শেয়ালটা। মাথায় রোখ চেপে গেল চাচার। নৌকা থেকে নেমে ব্যর্থ হওয়া কোচটি তুলে নিয়ে শেয়ালের পিছনে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে একেবারে জঙ্গলের ভেতরে এসে পড়লেন চাচা। এসেই বুঝলেন খুব বড় ভুল করে ফেলেছেন তিনি। শেয়ালের দল চারিদিক থেকে তাকে ঘিরে ধরেছে। এতদিন চাচা শেয়ালগুলোকে শিকার করতেন, আজ তিনি নিজেই তাদের শিকারে পরিণত হয়েছেন। হাতের কোচটা দিয়ে একটা শিয়ালকে আঘাত করতে বাকি শিয়ালগুলো ঝাঁপিয়ে পড়ল তার উপর। আছড়ে কামড়ে অস্থির করে তুলল চাচাকে। বেগতিক দেখে কোনো রকমে চাচা উঠে দাঁড়িয়ে ছুটতে শুরু করলেন জঙ্গলের বাইরের দিকে বেরোনোর জন্য। করিম চাচা ছুটতে ছুটতে একটা চলন্ত গাড়ির সামনে এসে পড়ল। কোনো রকমে গাড়িটাকে পাশ কাটিয়ে যেতে সক্ষম হলেন তিনি, কিন্তু চাচার পেছনে ছুটে আসা শিয়ালগুলো গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে মারাত্মকভাবে জখম হলো।
গাড়ি থেকে নেমে দাঁড়ালো সোমনাথ। আসল ব্যাপারটা হলো, রোগীকে হাসপাতালে পৌঁছে দিয়ে সোমনাথ অ্যাম্বুলেন্স নিয়ে জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল। করিম চাচা, এত রাতে আপনি এখানে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দুঃস্বপ্ন আমারে ঘুমোতে দেয় না সোমনাথ। সারাদিন কোনো কাজ না থাকায় বারবার একই ভাবনা আমারে আচ্ছন্ন করে ফেলে, রাগ হয়। তাই আজ তাই আজ আর নিজেকে সামলাতে না পেরে শেয়াল শিকারে বেরিয়েছি।
এই গভীর রাতে একা একা বের হওয়াটা একদমই উচিত হয়নি আপনার। আজ ঠিক সময় আমি না এলে অনর্থ ঘটে যেতে পারত। আগামীকাল থেকেই আপনি অ্যাম্বুলেন্স চালানো শিখতে শুরু করবেন, যাতে আপনিও রোগীদের হাসপাতালে পৌঁছে দিতে পারেন।
আচ্ছা, তাই হবে বাবা, তাই হবে। কাজের মধ্যে থাকলেই ফালতু চিন্তা মাথায় আসবে না। তুমি বাড়ি চলো, আমিও নৌকো নিয়ে বাড়ি ফিরব।
বাবু বাবু আমি গরিব লোক বাবু, পাঁচশো টাকার বেশি দিতে পারবো নি। দয়া করে সরকারি হাসপাতালে পৌঁছে দেন বাবু, নইলে নইলে বাপকে বাঁচানো যাবে নি গো।
যা যা, মেলা ফ্যাচ ফ্যাচ করিস নে। গাড়িটা কি জলে চলে জানিস? তেলের দাম কত? দু হাজার টাকার এক টাকা কম দিলে আমি যাব না। থাক, তোর রোগী এখানে পড়ে থাক, মরুক বাঁচুক তাতে আমার কি।
অমন কথা বলবেন নি বাবু, দয়া করেন আমার উপর। হাসপাতালে চিকিৎসা করি যেন বাপটাকে ভালো করে তুলতে পারি।
যা যা, আমার মাথা খাস নে, যা বললাম দিয়ে দে, এক্ষুনি পৌঁছে দেবো।
এমন সময় সোমনাথ অ্যাম্বুলেন্স নিয়ে সেখানে হাজির হয়। আরে রোগীকে তাড়াতাড়ি গাড়িতে তোলো, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে।
আরে আরে, এ তুই আবার কোত্থেকে গেলি? কথা নেই বার্তা নেই, অমনি রোগী নিয়ে চললি? ওরা ভাড়া দিতে পারবে না রে।
দেখ ভাই, এমার্জেন্সিতে আগে মানুষটার প্রাণ বাঁচাতে হবে, ভাড়ার টাকার কথা পরে ভাবলেও তো চলবে। যেমন সামর্থ্য তা দিলেই আমি খুশি হব।
বাবু গো, আপনার অশেষ করুণা, সাক্ষাৎ ভগবানের দূত আপনি।
আরে দুজনে মিলে ধরে রোগীকে আগে গাড়িতে তো তোলো, আমি এক্ষুনি পৌঁছে দিচ্ছি। রোগীকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে সোমনাথ দ্রুত হাসপাতালের দিকে রওনা দিল। ড্রাইভারের মুখটা আর আগে লাল হয়ে উঠল।
আচ্ছা সালা, আমার ব্যবসা চৌপাট করা, তোর ব্যবস্থা আমি করছি। আজই সব অ্যাম্বুলেন্স চালকদের মিটিং ডাকবো।
একটা অ্যাম্বুলেন্স হাসপাতালে যেতে যেতে একটি নার্সিংহোমের সামনে দাঁড়িয়ে পড়ল।
এখানে দাঁড়ালেন কেন দাদা? এটা তো নার্সিং হোম, দয়া করে আমাদের হাসপাতালে নিয়ে চলুন।
আপনার স্বামীর অবস্থা তো খুবই খারাপ, হাসপাতালে এখনও অনেকটা পথ যেতে হবে, তার আগেই কিছু একটা না হয়ে যায়। ভালোর জন্য বলছি, নার্সিংহোমে ভর্তি করে দিন।
কিন্তু সে তো অনেক খরচ, কোথায় পাবো এত টাকা?
স্ত্রী হয়ে স্বামীকে বাঁচাতে চেষ্টা করবেন না, কিছু হয়ে গেলে ছিচি করবে সবাই। আরে না হয় নিজের গয়নাগাটি বেচেই দেবেন, ভালোর জন্যই তো বললাম, না হলে আমার আর কি।
ঠিকই বলেছেন আপনি, তাহলে ওখানেই নিয়ে চলুন।
অ্যাম্বুলেন্সটি নার্সিংহোমে ঢুকে গেল। খানিকক্ষণ পর নার্সিংহোমের মালিকের ঘরে প্রবেশ করল মানিক।
আরে স্যার, আজকে একটা পেশেন্ট পার্টিকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসে ভর্তি করেছি, এবার আমার কমিশনটা দিন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এই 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 নাও তোমার কমিশন। শোনো, আরও পেশেন্ট তুমি নিয়ে আসবে।
চেষ্টা তো করছি স্যার, কিন্তু ওই যে সোমনাথ বড্ড বেড়া দিচ্ছে, ওকে একটু সাহায্য করতেই হবে স্যার।
হ্যাঁ, আমিও শুনেছি ব্যাপারটা। ও সব পেশেন্ট নিয়ে সরকারি হাসপাতালে যাচ্ছে, এতে তো আমাদের ভীষণ ক্ষতি হচ্ছে। তাছাড়া আমাদের গুপ্ত কথা জানার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের অঙ্গ পাচারের ব্যবসা সম্বন্ধে জেনে ফেলতে পারে। তুমি অ্যাকশন নাও, আমি সঙ্গে আছি। আমি স্থানীয় নেতাকে জানাচ্ছি।
মানিক চলে গেল। একটি লোক কাঠের ওপর পেরেক গেঁথে এমন একখানা জিনিস তৈরি করল যেটার ওপর দিয়ে গাড়ি গেলেই টায়ার পাঞ্চার হয়ে যাবে। অ্যাম্বুলেন্সকে আসতে দেখে লোকটি এরকমই কয়েকটি জিনিস জঙ্গলের একদম পথের মাঝখানে ফেলে রাখল। রোগীকে নিয়ে সোমনাথ দ্রুত এগোচ্ছিল হাসপাতালের দিকে, কিন্তু জঙ্গলের মাঝেই আচমকা অ্যাম্বুলেন্সের টায়ার পাঞ্চার হয়ে গেল। সর্বনাশ! জঙ্গলের রাস্তা, ঘুটঘুটে অন্ধকার, জনপ্রাণীও নেই কোথাও, ফোনে নেটওয়ার্ক একদমই নেই। আজকে সোমনাথের অ্যাম্বুলেন্সের সঙ্গে অতিরিক্ত চাকাও নেই। কি হবে এবার? রোগী তখনও কাতরাচ্ছে। অসহায়ভাবে সোমনাথ যখন এদিক ওদিক তাকাচ্ছে, তখনই তার পাশে এসে দাঁড়ালো আরেকটি অ্যাম্বুলেন্স। ড্রাইভারের সিট থেকে নেমে দাঁড়ালো মানিক। ভাই মানিক, ঠিক সময় এসেছো, দয়া করে রোগীটিকে হাসপাতালে নিয়ে চলো। আমার অ্যাম্বুলেন্সের চাকা পাঞ্চার হয়ে গেছে, তোমার যা ভাড়া হয় আমি দিয়ে দেবো।
উফ, অনেক ভুগিয়েছিস রে তুই সোমনাথ, অনেক ভুগিয়েছিস, মুখের গিরাস কেড়ে নিয়েছিলিস। এখন তো টাকা আমি নেব না, যদি তোর অ্যাম্বুলেন্সটা আমাকে দিয়ে দিস তাহলে রোগীকে আমি হাসপাতালে নিয়ে যাব, নচেত নট নরণ চরণ। দুটো অপশান তোর কাছে, রোগী নাকি অ্যাম্বুলেন্স, রোগী নাকি অ্যাম্বুলেন্স।
সমস্ত চক্রান্ত বুঝতে পারল সোমনাথ। শেষ পর্যন্ত রোগীকে বাঁচানোর জন্য নিরুপায় হয়ে অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিল মানিকের হাতে। মানিক রোগী নিয়ে চলে গেল। সোমনাথের মনটা খুব হালকা লাগছিল। অ্যাম্বুলেন্স হাতছাড়া হয়েছে হোক, কিন্তু রোগীকে সময় মতো হাসপাতালে পাঠাতে পেরেছে। অ্যাম্বুলেন্সের গায়ে সস্নেহে হাত বোলাতে লাগল। সোমনাথকে হেঁটে বাড়ি ফিরতে দেখে করিম চাচা উদ্বিগ্ন হয়ে ছুটে এলো।
কি হয়েছে তোমার? তোমার অ্যাম্বুলেন্স কোথায়? কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
বলছি চাচা, সব বলছি। আমি আমি চক্রান্তের শিকার হয়েছি। কম টাকায় গরিব মানুষদের হাসপাতালে পৌঁছানোর পরিষেবা দেওয়ার জন্য অন্য অন্য অ্যাম্বুলেন্স চালকরা আমার উপর রেগেছিল। কিছুদিন আগেই আমি রোগীকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরছি, দেখি একটি মহিলা মৃতদেহ নিয়ে রাস্তার পাশে বসে আছে। আমি তার কাছে গিয়ে কি ঘটেছে জানতে চাইলাম।
অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কথা মতোই নার্সিংহোমে ভর্তি করেছিলাম আমার স্বামীকে, কিন্তু কয়েকদিনের মধ্যে অবস্থার অবনতি ঘটতে থাকে। গতকাল তিনি মারা যান। কিন্তু নার্সিংহোমের কর্তৃপক্ষের লোকেরা বলে বিল শোধ না করতে পারলে মৃতদেহ দেবে না। এত টাকা বিল আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। আমার আমার গয়না বিক্রির টাকা সবটাই আমি তাদেরকে আগেই দিয়েছিলাম। আমি কেঁদে কেঁদে দেবাদিত্য বাবুর হাতে পায়ে ধরি, তাতেও তিনি আমাকে দয়া দেখালেন না। শেষ পর্যন্ত একটা কাগজে আমাকে দিয়ে সই করিয়ে নিয়ে মৃতদেহ আজকে ছাড়লেন। কিন্তু মৃতদেহ বাড়ি নিয়ে যাওয়ার জন্য সেই পয়সাটুকু আমার কাছে নেই।
আমি মৃতদেহ দেখেই বুঝতে পেরেছিলাম ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বার করে নেওয়া হয়েছে। প্রতিবাদ করতে যেতেই নার্সিংহোমের কর্তৃপক্ষ কাগজ দেখিয়ে জানালো,
রোগীর পরিবার স্বইচ্ছায় অঙ্গদান করেছে।
তারপর আমাকে সেখান থেকে দারোয়ান ডেকে তাড়িয়ে দিল। আমি সেই মহিলাটির স্বামীর মৃতদেহ বাড়িতে পৌঁছে দিলাম।
পুলিশের কাছে যাব কিনা ভাবছি, ঠিক এমন সময় ফোন পেলাম স্থানীয় নেতা আমাকে ডেকে পাঠিয়েছেন। সেখানে গিয়ে দেখি নেতার ঘরে নার্সিংহোমের মালিক দেবাদিত্যবাবু সহ আরও কিছু অ্যাম্বুলেন্স চালক উপস্থিত ছিল।
তুই নাকি কম টাকার বিনিময়ে এদের পেশেন্ট ছিনিয়ে নিয়ে হাসপাতালে যাচ্ছিস, আবার দেবাদিত্যবাবু নার্সিংহোমেও হামলা চালিয়েছিস। ওসব এখানে চলবে না, বুঝলি? এটা আমার এলাকা, আমি যেমন বলবো তেমন চলবে। তোকে তো নার্সিংহোমের রুগী আনার জন্য কমিশন দেবে বলেছে, তুই রাজি হচ্ছিস না কেন?
মনুষ্যত্বের অপমান আমি করতে পারবো না। আমি একজন সাধারণ মানুষ হয়ে অপর একজন বিপন্ন মানুষের অসহায়ত্বের সুযোগে ঠকাতে পারবো না। গরিব সাধারণ মানুষের একমাত্র ভরসার জায়গা সরকারি হাসপাতাল, আর আমি হাসপাতালে পৌঁছে দিই যাতে সঠিক সময় চিকিৎসা পাওয়া যায়। অন্য অন্য ড্রাইভারদের মতো মুনাফা লোটার জন্য গলা কেটে পয়সা আদায় আমি করতে পারবো না। আমি অল্প টাকায় সন্তুষ্ট। আর আর নার্সিংহোমে তো এক গাদা টাকা ছাড়া চিকিৎসা হবে না। সাধারণ গরিব মানুষ যদি একবার ঢুকে পড়ে, তারপর তার বিল শোধ করার সময় সে বোঝে এর থেকে মৃত্যু বোধহয় অনেক ভালো ছিল। বলুন নেতামশাই, আপনি তো একজন জনসেবক, জনসেবা করে আমি কি ভুল করেছি? হাসপাতালে ভালো চিকিৎসা হলে আপনারই তো ভোট পেতে সুবিধা হবে, তাই না?
না দেবাদিত্যবাবু, সাধারণ জনতা সোমনাথকে চায়। ওর বিরুদ্ধে কিছু করলে আমার ভোট ব্যাংক নষ্ট হবে। আমি এ বিষয়ে মাথা গলাবো না।
নেতা কোনো প্রকার ব্যবস্থা নিতে অসম্মত হওয়ার পর দেবাদিত্যবাবু ঠিক করলেন আমাকে যেন তেন উপায় জব্দ করবেন। তাই তিনি গরিব মানুষের উপর আমার আবেগের অসৎ ব্যবহার করে মানিকের দ্বারা আমার অ্যাম্বুলেন্স কেড়ে নিলেন।
দুঃখ করো না সোমনাথ, আল্লাহ সদয় হলি আবার নতুন করে অ্যাম্বুলেন্স কিনব।
সোমনাথ ও করিম চাচা চেষ্টা করতে থাকে নতুন করে সবকিছু শুরু করতে। একদিন সোমনাথ এবং করিম চাচা যখন বাড়ি ফিরছিল তখনই দেখতে পায় একটি গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির চালক মাথায় আঘাত পেয়ে অচেতন হয়েছিল। গাড়ির ভেতর একজন স্ত্রীলোক ও একটি কিশোর ছেলে রক্তাক্ত অবস্থায় পড়েছিল। ভিড় জমেছে, কিন্তু কেউ আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে উঠতে পারেনি।
ফোন করে কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, অথচ অথচ এক্ষুনি এদের চিকিৎসা না করালে আর বাঁচানো যাবে না।
সে কি, এই বিপদের সময় শুধুমাত্র অ্যাম্বুলেন্সের অভাবে মানুষগুলো এইভাবে পড়ে থাকবে? যে করে হোক আমি এদের বাঁচাবই। সোমনাথ এদিক ওদিক দেখল। হঠাৎ তার নজরে পড়ল রাস্তার পাশে একটি ভ্যান দাঁড় করানো আছে।
চাচা, আপনিও আমার সঙ্গে আসুন, আহতদের ওই ভ্যানে চাপিয়ে হাসপাতাল নিয়ে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই।
চলো সোমনাথ, চুপ করি দাঁড়িয়ে না থেকে ওদের প্রাণ বাঁচানোর চেষ্টা করি।
সোমনাথ ভ্যানটি আনতে গিয়ে দেখল ভ্যানের ওপর কিছু বস্তা চাপানো আছে। সে দ্রুত হাতে বস্তাগুলো নামাতে লাগলো।
আরে করো কি করো কি, মালপত্র নিচে নামাচ্ছ কেন?
ভাই, তোমার ভ্যানটা একটু দরকার ছিল, যাতে ওই আহত লোকগুলোর চিকিৎসা করাতে হাসপাতালে নিয়ে যেতে পারি।
কিন্তু হাসপাতাল তো খুব একটা কাছে না।
যত দূরই হোক না কেন ভ্যান চালিয়েই যাব, এতে তোমার কাজের ক্ষতি হবে ঠিকই, কিন্তু কিন্তু মানুষ দুটোর কিছু হয়ে গেলে তুমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না।
ঠিকই বলেছেন ভাই, মানুষের জীবন আগে, কাজটা পরে হলেও চলবে। নিয়ে যান ভাই, দেখেন যদি সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারেন।
সোমনাথ এবং করিম চাচা আরও কয়েকজনকে নিয়ে ধরাধরি করে তিনজনকেই ভ্যানের ওপর শুয়ে দিল। চাচা, আপনি ওদেরকে ধরে বসুন, আমি চালাচ্ছি ভ্যান। সোমনাথ প্রাণপণে ভ্যানটিকে চালাতে লাগলো, যাতে যতটা সম্ভব কম সময় হাসপাতালে পৌঁছতে পারে। ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে থাকলো সোমনাথ। খানিকক্ষণ পর করিম চাচা সোমনাথকে বসিয়ে নিজে ভ্যান চালাতে লাগলো। ভ্যান চালাতে চালাতে একটা উৎকণ্ঠা সোমনাথ ও চাচাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। শেষ পর্যন্ত বাঁচাতে পারবে তো মানুষগুলোকে? বেশ কিছুক্ষণ পর সোমনাথরা হাসপাতালে পৌঁছল। ডাক্তারবাবু পরীক্ষা করে জানালেন মহিলা ও বালকটিকে রক্ত দিতে হবে।
আপনাদের পেশেন্টের প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এখনই রক্ত দিতে হবে। কিন্তু এই দুটি গ্রুপের রক্ত তো হাসপাতালে নেই। এক্ষুনি রক্ত দেওয়ার প্রক্রিয়া শুরু না করতে পারলে আপনাদের পেশেন্টকে বাঁচানো কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
ডাক্তারবাবু, আমার ও পজিটিভ গ্রুপের রক্ত, আমি দেব রক্ত।
হ্যাঁ, তাহলে রক্ত দেওয়া যাবে, কিন্তু আপনি পেশেন্টের কে হন?
আমি ওদেরকে চিনি না, কিন্তু মানুষ হয়ে মানুষের উপকার করতে চাই।
সত্যি আপনার মতন ভালো মানুষ এই পৃথিবীতে পাওয়া খুব কষ্টের। যাই হোক, এখন তাড়াতাড়ি চলুন আমার সঙ্গে।
কিছুক্ষণ পর ডাক্তারবাবু করিম চাচাকে ডেকে জানালেন আহতদের শারীরিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো আছে। ঠিক সেই সময় হাসপাতালের সামনে নার্সিংহোমের মালিক দেবাদিত্যবাবুর গাড়ি এসে দাঁড়ালো। হন্তদন্ত হয়ে তিনি হাসপাতালের ভেতরে ঢুকলেন। মহিলা ও কিশোর ছেলেটির কাছে গিয়ে ডুকরে কেঁদে উঠলেন।
ডাক্তারবাবু, আমার স্ত্রী পুত্রকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই জন্য ধন্যবাদ প্রাপ্য সোমনাথের। ও যদি সঠিক সময় এখানে নিয়ে এসে রক্তদান না করত তবে কাউকে জীবন্ত ফেরত পেতেন না।
আসলে দুর্ঘটনায় আহত হয়েছিল দেবাদিত্যবাবুর স্ত্রী ও পুত্র।
খবরটা পেয়েই তিনি এখানে ছুটে এসেছেন। ডাক্তারদের কাছে সোমনাথের কীর্তি শুনে আপ্লুত হয়ে পড়লেন। দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
সোমনাথ, আমার স্ত্রী পুত্রের প্রাণ বাঁচানোর জন্য যে ত্যাগ তুমি স্বীকার করেছ, তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। একজন অপরিচিত মানুষের জীবন বাঁচাতে তুমি পিছপা হওনি, অথচ দেখো আমি সব সময় তোমার ক্ষতি করতে চেয়েছি। আমাকে তুমি ক্ষমা করো সোমনাথ, আমাকে তুমি ক্ষমা করো।
মানুষের বিপদে আপদে সাথে থাকাটাই সবচেয়ে বড় মনুষ্যত্বের পরিচয়। অর্থই জীবনের সব নয়, তার বাইরে সমাজবদ্ধ জীব হিসেবে সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য আবশ্যক।
তুমি আমার চোখ খুলে দিয়েছো সোমনাথ। আমি তোমার কেড়ে নেওয়া অ্যাম্বুলেন্স ফিরিয়ে দেবো। আজ থেকে আমার নার্সিংহোমের ন্যায্য মূল্যে সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করব। আজীবন আমি সমাজের উন্নতিকল্পে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করব।
বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন। বলতো, এই গল্পে সোমনাথ তার নিজের অ্যাম্বুলেন্সের চাবিটি কার হাতে তুলে দিয়েছিল? সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে তিনজনকে লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে এবং সেই তিনজনকে এক মাসের রিচার্জ করে দেওয়া হবে। তাড়াতাড়ি উত্তরটি কমেন্টে লিখে জানাও। বিজেতাদের নাম পরের ভিডিওতে প্রকাশ করা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না।